রাতে একসাথে কয়েক হাজার মানুষ পড়িমড়ি করে ছুটে আসেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লালপোলে। ফেনী শহরের বেশিরভাগ এলাকা ডুবে যাওয়ায় নিরাপদ স্থান খুঁজছিলেন এই মানুষেরা। ভীতিকর পরিস্থিতি এখনও বিরাজ করছে ফেনীতে। নির্ঘুম রাত কাটিয়েছেন জেলা শহরের বেশিরভাগ বাসিন্দা। পাকা বাড়ির একতলা পর্যন্ত ডুবে গেছে। পরিবার পরিজন নিয়ে অনেকে আশ্রয় নিয়েছেন দোতলা তিনতলার ছাদে। পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী, সোনাগাজী উপজেলার অন্তত 15 লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। ফেনীর দুর্গত এলাকায় বৃহস্পতিবার থেকেই অভিযান চালাচ্ছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা।
আম্মা, আব্বা, যারা পরিবারের সদস্য রয়েছে তারা এখানে বাড়ির পাশে একটি বিল্ডিং এর পাঁচতলায় তারা অবস্থান নিয়েছে।
সকালে পরিস্থিতি খারাপ হয় কুমিল্লায়। গোমতীতে অতীতের সব রেকর্ড ভেঙে পানি উঠেছে বিপদসীমার 111 সেন্টিমিটার উপরে। বুড়িচংয়ে গোমতী বাঁধের প্রায় 300 ফুট ভেঙে হু হু করে পানি ঢুকছে অন্তত 200 গ্রামে। রাত 11:45টার দিকে বুরবুড়িয়ায় বাঁধ ভেঙে ওই এলাকার বসতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কান্নার রোল ওঠে বাড়ি বাড়ি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও কসবায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। অনেক বাড়িঘরের চালও ডুবে আছে পানিতে। অন্তত 1 লাখ মানুষ পানিবন্দী হয়েছেন এসব জায়গায়। পানিতে তলিয়ে আছে আখাউড়া স্থলবন্দরের ইমিগ্রেশন ভবন, রাজস্ব ভবন, কাস্টমস হাউস সহ বিভিন্ন সরকারি স্থাপনা। ব্রিজ ভেঙে বন্ধ রয়েছে আখাউড়া আগরতলা মহাসড়কে যান চলাচল।
যাদের ফলে ব্রিজটা ভেঙে গেছে আর পানি প্লাবিত হওয়ার জন্য ওই আমদানি রপ্তানি এখন বর্তমানে বন্ধ আছে।
আজকে দুদিন যাবত চিড়ামুড়ি খেয়ে থাকতেছি।
সবার ঘরে পানি উঠে গেছে, খোলা পাড়া দিয়েছিল, এই হাওড়া নদীর বান ভেঙে গেছে।
এই গরু বাছুর নিয়ে জমি টমি সব রোয়া টোয়া লাগাই রয়েছিল, সব মাইর।
আখাউড়া উপজেলার মধ্যে যতগুলি পুকুর আছে সবগুলি পুকুরের মাছ চলে গেছে।
হবিগঞ্জের খোয়াই নদীর পানি বিপদসীমার 190 সেন্টিমিটার উপরে উঠেছে। পানির তীব্র স্রোতে দুজন নিখোঁজ হয়েছেন এরই মধ্যে। অন্তত 2 লাখ মানুষ পানিবন্দী হয়ে আছেন বিভিন্ন গ্রামে। বাঁধ ভেঙে জেলা শহরের পরিস্থিতিও খারাপ হচ্ছে ক্রমেই। লোকজনকে উঁচু স্থানে সরে যেতে মাইকিং করছে স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনী। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি ও কক্সবাজার জেলার বন্যা পরিস্থিতিরও ক্রমেই অবনতি হচ্ছে।
স্মরণকালে সবচেয়ে সর্বনাশা বন্যার পানিতে ভাসছে ফেনীবাসী। ভারত থেকে আসা ঢলে কালিদাস পাহালিয়া, হুড়ি, ফেনী নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বানের জলে তলিয়ে গেছে ফেনী সদর, ছাগলনাইয়া সহ আশেপাশের এলাকা। পরিবার নিয়ে মসজিদ, বাড়ির ছাদ কিংবা কলা গাছের ভেলায় ভেসে প্রাণ রক্ষার চেষ্টা করে যাচ্ছে মানুষ। পানির স্রোতে ভাসিয়ে নিয়ে গেছে অনেকের স্বজনকে। দেশের বিভিন্ন জেলা থেকে প্রচুর স্বেচ্ছাসেবক এলেও নৌকার অভাবে ত্রাণ সামগ্রী বিতরণ এবং উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ফলে ক্ষুধা এবং চরম অনিশ্চয়তায় দিন পার করছে ফেনীর মানুষ।
ঘর তো ডুবে গেছে, ঘর থেকে আরেক জায়গায় গেছি বাঁচার জন্য, সেখানেও ডুবে গেছে সব।
বাসাঘর তলায় না ছিল, কোনো জায়গা পাইতেছি না, স্থান নাই থাকার মতো।
মানে পানি এদিকে বাড়তাছে, অতিরিক্ত বাড়তাছে পানি।
ফেনীর হাইওয়ে এলাকায় বুক সমান পানি। মহাসড়কে তীব্র যানজটের কারণে দুর্ভোগ পৌঁছেছে চরমে। প্রবল স্রোতের সাথে যুদ্ধ।